হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ। দেখুন, আমাদের যে রোগসুখ হয় শরীরের মধ্যে, বেশিরভাগ সমস্যার শুরু কিন্তু আমাদের পেটে থেকে হয়। তাই আপনাদের পেটে অর্থাৎ ডাইজেস্টিভ যে সিস্টেমটা রয়েছে, হজম প্রক্রিয়াটাকে যদি আপনি সুস্থ করতে পারেন, আপনার হজম প্রক্রিয়া যদি ভালো থাকে, তাহলে কিন্তু আপনার শরীরে রোগসুখ অনেক অনেক বন্ধুরা কম হবে। বর্তমানে বেশিরভাগ মানুষের কিন্তু এই পেটের সমস্যায় দেখা দেয়। আপনি খাবার খেলেন, খাবারটা হজম হয় না, বদ হজম হয়, সঠিকভাবে খাবারটার মধ্যে যে ভিটামিন, মিনারেলস, নিউট্রিশন যেগুলো থাকে, এগুলো সঠিকভাবে আমাদের শরীর কিন্তু বন্ধুরা ব্যবহার করতে পারে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের পুরো হজম প্রক্রিয়াটা দেখাবো যে কিভাবে আমাদের শরীরের ভেতর খাবার আপনি গ্রহণ করলে সেটা কিভাবে হজম হয় এবং তা থেকে কিভাবে আপনার শরীরে ভিটামিন, মিনারেল, নিউট্রিশন এগুলো পায় এবং আপনার হজম প্রক্রিয়াটাকে আপনি খুব ভালো করার জন্য, খুব মজবুত করার জন্য, আপনার খুব বেশি গ্যাস অ্যাসিডিটির সমস্যা হয়, বদহজমের সমস্যা হয়, যে কোনো খাবার খেলে আপনার সমস্যা হয়, এগুলো থেকে কিভাবে আপনি মুক্তি পাবেন, আপনার লাইফস্টাইলটা কি হওয়া প্রয়োজন এবং এমন কিছু উপায় বলবো যেগুলোর মাধ্যমে আপনি আপনার হজম প্রক্রিয়াটাকে একেবারে মজবুত করতে পারবেন। মাত্র এক মাস যদি যেভাবে বলবো এভাবে যদি আপনি আপনার জীবনযাত্রাটাকে পরিবর্তন করতে পারেন বন্ধুরা, একটা চমৎকার রেজাল্ট পেয়ে যাবেন। চলুন আমি আপনাদের আজ দেখানোর চেষ্টা করব যে কিভাবে আমাদের পেটের ভেতর বিষয়গুলো হয়। দেখুন, আমি এখানে আপনাদেরকে একটা পিকচার দেখানোর চেষ্টা করছি, ভালোভাবে দেখার চেষ্টা করুন। এই যে পিকচারটা দেখছেন বন্ধুরা, এটা হলো আমাদের হজম প্রক্রিয়া, আমাদের যে পাচনতন্ত্র রয়েছে সেই পাচনতন্ত্র হলো এটা, ঠিক আছে? আমি দেখানোর চেষ্টা করছি। এই যে পাচনতন্ত্র আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, তার মধ্যে কয়েকটা জিনিস আমি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখছেন, এটা আমাদের হলো লিভার। এই লিভারের কিন্তু একটা বিশাল বড় কাজ রয়েছে আমাদের শরীরের মধ্যে। এখানে দেখছেন লিভারের ঠিক নিচে আমাদের পাকস্থলী। আপনি যখন খাবারটা নেন তখন সেই খাবারটা কিন্তু এই পাকস্থলীর মধ্যে কিন্তু গিয়ে জমা হয় এবং সেখানে আমাদের হাইড্রোক্লোরিক বা বিভিন্ন অ্যাসিড রয়েছে। এখান থেকে যে খাবারটা রয়েছে বন্ধুরা, আপনারা ভালোভাবে দেখুন, আমি দেখানোর চেষ্টা করছি। এই যে ডিউডেনাম রয়েছে, এই ডিউডেনাম বেয়ে আমাদের খাবারটা চলে আসে এই যে ক্ষুদ্রান্ত যাকে আমরা বলে থাকি, আমাদের ছোট নাড়ি ভুঁড়ি, এই ক্ষুদ্রান্তের মধ্যে চলে আসে এবং এই ক্ষুদ্রান্ত থেকে পেরিস্টোলোসিস মুভমেন্ট যাকে আমরা বলে থাকি, আপনি কান পাতলে পেটের ভেতর আওয়াজ শুনতে পাবেন, ধীরে ধীরে খাবারটা সামনের দিকে অগ্রসর হয় এবং এই যে আমাদের লার্জ ইন্টেস্টাইন বা যে বড় ইন্টেস্টাইনটা রয়েছে এই জায়গাতে কিন্তু চলে আসে এবং এখান থেকে খাবারটা হজম হয়ে হয়ে উপরের দিকে এখানে যে ট্রান্সভার্স কলনে যায় এবং এটাকে আমরা ডিসেন্ডিং কলন বলে থাকি, এই দিকে গিয়ে কিন্তু সেটা পায়ুপথে মল রূপে কিন্তু বেরিয়ে যায়। এই যে বন্ধুরা আপনাদেরকে আমি ডাইজেস্টিভ সিস্টেমটা আমি দেখালাম, এটা আপনাদের বোঝা প্রয়োজন। যারা এই পেটের সমস্যায় খুব বেশি ভুগছেন, গ্যাস, অ্যাসিডিটি, বদহজমের সমস্যা, বা আপনি যদি নিজের শরীরটাকে বন্ধুরা না বুঝেন, তাহলে কিন্তু কোনোভাবে আপনার সমস্যার সমাধান আপনি কিন্তু করতে পারবেন না। তাই আমি এই ডাইজেস্টিভ সিস্টেমটা আপনার দেখানোর চেষ্টা করলাম, আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন। এবার চলুন আমরা জানবো যে এমন কি কি উপায় রয়েছে, কি কি পদ্ধতি রয়েছে যে আমাদের এই যে সিস্টেমগুলো রয়েছে, ডাইজেস্টিভ সিস্টেম রয়েছে, ক্ষুদ্রান্ত, বৃহদন্ত বা অন্যান্য বিষয়গুলো, এগুলোর মধ্যে সমস্যা কেন সৃষ্টি হয়, কোন কোন খাবার গ্রহণ আমরা করলে সমস্যা সৃষ্টি হবে এবং কিভাবে আমরা এই সমস্যাগুলো থেকে আমরা মুক্তি পেতে পারবো। কয়েকটি টিপস আমি দিচ্ছি আজকের এই ভিডিওতে, আপনারা ভালোভাবে দেখে নিন, সম্পূর্ণ দেখবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সঙ্গে থাকবেন। আগামী দিনেও এমন Health রিলেটেড ভিডিও আপনি কিন্তু এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। চলুন বন্ধুরা শুরু করি। বন্ধুরা, এই ভিডিওতে আমি এমন কিছু পদ্ধতি বলবো, কয়েকটি উপায় বলবো, এগুলো যদি আপনারা মেনটেন করেন তাহলে আপনার হজম প্রক্রিয়া খুব বেশি মজবুত হবে। প্রথমে যেটা বলবো সেটা হলো, দেখুন, আপনি যখন খাবার গ্রহণ করতে বসবেন তখন আপনি খাবারটা শান্তভাবে বসে সেবন করুন, ভালোভাবে চিবিয়ে খাবারটাকে সেবন করুন। আমাদের মুখে থেকে কিন্তু হজম প্রক্রিয়াটা শুরু হয়ে যায়। আপনি যদি বিভিন্ন জনের টিভি বা স্মার্টফোন দেখে দেখে আপনি যদি খাবার গ্রহণ করেন তাহলে সেই খাবারটা কিন্তু সঠিকভাবে পাচিত হবে না, সঠিকভাবে চিবিয়ে আপনি সেবন করবেন না এবং তা হজমের ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখা দেবে। অনেকে এটা করেন, এটা আপনারা করবেন না। খাবার সময় শুধু খাবারের মধ্যে মনোযোগ দিয়ে আপনি খাবারটা গ্রহণ করবেন, কারণ এই খাবার থেকে আপনার শরীর, স্বাস্থ্য ইত্যাদি কিন্তু গঠন হয়। দ্বিতীয় বলবো, আমাদের শরীরের যে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, তা আপনি ব্রেইন থেকে আপনি ক্ষুদ্রান্ত, বৃহদন্ত, হার্ট, কিডনি যাই বলুন না কেন, প্রত্যেকটির একটা বিশাল বড় অংশ কিন্তু জলীয় পদার্থের সমন্বয়ে গঠিত। কখনো যদি আপনার শরীরে জলের ঘাটতি হয় তাহলে তা কিন্তু আপনার ডাইজেস্টিভ সিস্টেমের উপর কিন্তু নেগেটিভ এফেক্ট বন্ধুরা অবশ্যই নিয়ে আসবে। প্রতিদিন আপনাকে পর্যাপ্ত পরিমাণে পানীয় জল, অবশ্যই তিন লিটারের আশেপাশে আপনাকে পানীয় জল পান করা খুব বেশি প্রয়োজন। আরেকটা বিষয় হলো, যখন আপনি খাবার গ্রহণ করবেন, খাবার গ্রহণ করার সঙ্গে সঙ্গে আপনি বেশি পরিমাণে জল কখনো গ্রহণ করবেন না। আপনি যখন ভাত খাচ্ছেন বা যাই খাবার বেশি পরিমাণে নিচ্ছেন, আপনার মেইন যে মিলটা নিচ্ছেন সেটা খাবার প্রায় চল্লিশ মিনিট পূর্বে বা খাবার চল্লিশ মিনিট বা এক ঘন্টা পরে আপনি পর্যাপ্ত পরিমাণে বেশি পরিমাণে জল পান করলেও তা কোনো সমস্যা হবে না। আমাদের খাদ্যদ্রব্যের মধ্যে ফাইবার বেশি পরিমাণে গ্রহণ করা প্রয়োজন, সোলেবল হোক আর ইনসোলেবল ফাইবার হোক আপনাকে সেটা গ্রহণ করা প্রয়োজন। বিভিন্ন ধরনের শাকসবজি রয়েছে, বিনস রয়েছে, ল্যান্টিস রয়েছে বা বিভিন্ন ধরনের দানা জাতীয় বা বীজ জাতীয় যে খাবারগুলো রয়েছে এগুলো অবশ্যই আমাদের গ্রহণ করা উচিত। সবুজ শাকসবজি অবশ্যই গ্রহণ করবেন, এগুলোর মধ্যে ফাইবার, ডাটা বা আঁশযুক্ত যে শাকসবজিগুলো রয়েছে এগুলো আমাদের যে যে ইন্টেস্টাইনটা আমি দেখালাম আপনাদের, ক্ষুদ্রান্ত বৃহৎ দেখালাম, এগুলোকে ঝাড়ুদারের কাজ করে। এগুলো তো পাইপের মতো থাকে, তার ভেতর দিকে যখন যায় তখন পাশে লেগে থাকা যেগুলো ময়লা নোংরা সেগুলোকে একেবারে পরিষ্কার করে কিন্তু বাইরের দিকে নিয়ে যায়। সো এই ডাটাযুক্ত খাবার, রাফেজযুক্ত খাবার যেগুলো রয়েছে এগুলো অবশ্যই আপনি গ্রহণ করবেন। ওভার ইটিং, কখনো বেশি পরিমাণে খাবার গ্রহণ করবেন না। আমাদের মধ্যে একটা অভ্যাস থাকে যে আমরা যখন খেতে বসি তখন যা পাই সব খেয়ে নেই, খুব বেশি খাবার গ্রহণ করি। আপনারা যদি নিয়মিত এটা করেন, প্রায়ই আপনি ওভার ইটিং করেন, তাহলে তা থেকে আপনার ব্লটিং, জিইআরডির সমস্যা, হজম ঠিকভাবে না হওয়া, এই প্রবলেমগুলো বন্ধুরা অবশ্যই আপনাদের দেখা দেবে।
আমরা একটা বিষয়ে মনোযোগ দিই না, মানসিক দুশ্চিন্তা। অল্প কিছুতেই আপনার যদি মানসিক দুশ্চিন্তা হয়ে যায়, আপনি এমন কোনো কাজ করছেন যে কাজের মধ্যে আপনার মানসিক দুশ্চিন্তা বেশি হয়, তাহলে তাও কিন্তু আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের উপর এফেক্ট নিয়ে আসে। এমন সমস্যা আপনার থাকলে প্রতিদিন অন্তত পনেরো থেকে বিশ মিনিট আপনি রিল্যাক্সেশন টেকনিকগুলো অবশ্যই করবেন। আপনি ডিপ ব্রিদিং এক্সারসাইজ করতে পারেন, আপনি যোগা করতে পারেন, আপনি মেডিটেশন করতে পারেন, আপনি মর্নিং একটু এক্সারসাইজ করতে পারেন। এতে কি হবে, আপনার যে মেন্টাল স্ট্রেস বা মানসিক দুশ্চিন্তাটা দূর করতে বন্ধুরা খুবই সহায়তা করবে, যা আপনার ডাইজেস্টিভ সিস্টেমের উপর কিন্তু একটা পজিটিভ এফেক্ট নিয়ে আসবে। প্রসেস ফুড, বন্ধুরা আমরা যে প্যাকেজ করা যে খাবারগুলো রয়েছে খুব বেশি আমরা গ্রহণ করি, রাস্তাঘাটে দোকান থেকে আমরা কিনে নিয়ে আসি। এই প্যাকেজ বা প্রক্রিয়াজাত যে খাবারগুলো রয়েছে, প্রক্রিয়াজাত খাবারগুলো আপনি যত বেশি পরিমাণে গ্রহণ করবেন, ধীরে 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 তা কিন্তু আপনার এই যে ডাইজেস্টিভ সিস্টেমটা আমি দেখালাম, এই ডাইজেস্টিভ সিস্টেমকে কিন্তু দুর্বল করে ফেলবে। আর যখন পনেরো থেকে বিশ বছর পর আপনি দেখবেন এমন আপনার ডাইজেস্টিভ সিস্টেমের এমন কিছু সমস্যা সৃষ্টি হবে যার সমাধান আপনি কখনো বন্ধুরা করতে পারবেন না। তাই এই প্রসেস ফুডগুলো থেকে আপনি যত পারেন একটু দূরে চলে আসুন, যত পারেন ন্যাচারাল ফুডের দিকে আপনি যান। প্রক্রিয়াজাত যে প্যাকেজ করা যে খাবারগুলো, এগুলো না খাওয়াই আমাদের জন্য কিন্তু উত্তম। দেখুন, আপনি যে ন্যাচারাল যে হোম রেমিডিসগুলো রয়েছে এগুলো অবশ্যই গ্রহণ করা উচিত। কিছু জিনিস রয়েছে, যেমন আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, যেমন আদা রয়েছে, হার্বাল টি রয়েছে, বা জিঞ্জার রয়েছে, টারমারিক রয়েছে, তারপর যে গার্লিক, রসুন যেটা আমরা বলতে এগুলো রয়েছে। এই যে হার্বস যেগুলো রয়েছে, প্রাকৃতিক যে খাবারগুলো রয়েছে যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য খুব বেশি উপকারী, এগুলো অবশ্যই আপনার খাবারে কিন্তু যুক্ত করুন। আপনি যদি চা গ্রহণ করেন, দুধ চিনি সেটা বাদ দিয়ে দিন, আপনি হার্বাল টি গ্রহণ করতে পারেন। হার্বাল খাবারের দিকে একটু আপনি মনোযোগ দিন, তা কিন্তু আপনার শরীরকে সুস্থ, আপনার গাট হেলথটাকে ঠিক রাখতে খুব বেশি বন্ধুরা সহায়তা করবে। প্রোবায়োটিক্স, প্রোবায়োটিক্স হলো ভালো কিছু ব্যাকটেরিয়া যেগুলো আমাদের হজম প্রক্রিয়াটাকে মজবুত রাখতে খুব বেশি সহায়তা করে। প্রোবায়োটিক্স যেমন দই থাকে, দইয়ের মধ্যে যে দই, দুধ থেকে যে দই বানায় যে ব্যাকটেরিয়াগুলো, এগুলো কিন্তু প্রোবায়োটিক্স ব্যাকটেরিয়া, এগুলো আমাদের পেটের জন্য খুব বেশি ভালো। ইয়োগার্ট পাওয়া যায় দইয়ের মতো, এগুলো কিন্তু আমাদের পেটের জন্য খুব বেশি ভালো। অ্যাপেল সাইডার ভিনিগার রয়েছে, এটাও আপনি সেবন করতে পারেন। এগুলো আপনি সেবন করলে আপনার গাট হেলথটাকে ইমপ্রুভ করতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করবে। রেগুলার শিডিউলটা মেনটেন করবেন। কখনো খেলেন সকালে নটার সময়, কখনো খেলেন বারোটার সময়, কোনোদিন সকালে খেলেনই না, ডাইরেক্ট রাতের খাবার খেলেন। এইভাবে যদি আপনি আপনার যে ইটিং প্রসেসটা সেটাকে যদি আপনি গড়বড় করে রাখেন বন্ধুরা, তাহলে কিন্তু প্রায় আপনার ডাইজেস্টিভ ইস্যুসগুলো কিন্তু দেখা দেবে। সো আপনি একটা নির্দিষ্ট সময় বের করে নিন যে কোন সময় আপনি কখন খাবারটা নেবেন, কোন খাবারটা কখন নেবেন, এটা আপনি একটা রুটিন করে নিন, তাহলে কিন্তু আপনার ডাইজেস্টিভ সিস্টেমের জন্য খুব বেশি উপকারী ভূমিকা পালন করবে। অবশ্যই রেগুলার অ্যাক্টিভিটিস করবেন, নিজের ওজনটাকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। আর আবার বলে দিচ্ছি, প্রসেস ফুড যেগুলো রাস্তাঘাটে পাওয়া যায়, প্রকৃত খাবার, এগুলোকে আপনি ছেড়ে দেওয়ার চেষ্টা করুন। হার্বাল যেগুলো রয়েছে, হার্বাল টি বা এমন যেগুলো আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি, এগুলো অবশ্যই আপনার খাদ্যদ্রব্যে যুক্ত করুন। পানীয় জলের পরিমাণে যদি আপনি পর্যাপ্ত পরিমাণে করুন, তাহলে দেখবেন আপনার ডাইজেস্টিভ হেলথটা অনেক অনেক বেশি পর্যন্ত ইমপ্রুভ হয়ে যাবে।
এই পদ্ধতিগুলো যেগুলো বললাম ছয় থেকে সাতটি পদ্ধতি, এগুলো যদি আপনারা অবলম্বন করতে পারেন এবং মাত্র এক মাস যদি এইভাবে আপনি আপনার জীবনযাত্রাটাকে মেনটেন আপনি করতে পারেন, তাহলে দেখবেন আপনার ডাইজেস্টিভ Health টা অনেক অনেক বেশি ইমপ্রুভ হয়ে যাবে। আপনার যে পেটের খুবই সমস্যা হতো, বদহজমের সমস্যা, গ্যাস অ্যাসিডিটির সমস্যাগুলো, এগুলো কিন্তু বন্ধুরা হবে না। রিলেটেড যে প্রবলেমগুলো হতো এগুলো থেকে আপনি কিন্তু মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা কারোর সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার সাথে কথা বলতে হলে ভিডিও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে যান, কমেন্ট করুন, ফলো করে দিন, তাহলে অবশ্যই আমি উত্তর দেবো। ভিডিওর কমেন্টে কমেন্ট করলেও খুব তাড়াতাড়ি উত্তর কিন্তু পেয়ে যাবেন। তাহলে দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।